যদি আপনি একটু গভীর ভাবে পর্যবেক্ষণ করেন আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় স্পষ্ট হয়েছে উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন না ঠিক উনি বলেননি উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি আহ পরোক্ষ ভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন এখানে কয়েকটি বিষয় লক্ষণীয় গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি আমরা দেখলাম জামাতে ইসলামের প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে তাদেরও সেই সুযোগ হয়নি কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহ ধন্য রাজনৈতিক রাজনৈতিক দল প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না সেখানে মাহফুজ ছিল আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে সাংবাদিকদের কাছে সব খবর যায় না সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যে খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক এখানে অনেকগুলো বিষয় আছে এই কথা হঠাৎ করে ডক্টর ইউনুস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ তিনি শিশুতোষ মানুষ তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের অনেক যোগ্যতা লাগে ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা প্রমাণ করছেন নট অনলি ডক্টর ইউনুস উইথ হিজ এন্টায়ার টিম ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে সো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না আমি থাকলাম না আমি চলে গেলাম কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রের চালক ক্যাপ্টেন এর পদে আমরা তো এ ধরনের সেরকম মানুষ থাকাটা খুব না খুব স্থিতি নির্দেশক না আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন তার পোষা রাজনৈতিক দল ছাড়া তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে ইভেন তিনি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী টোটালি এন্টাগনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন এবং হাসনাতের মতন সার্জিসের মতন আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমান সূচক কথাবার্তা যখন তখন বলে লেখে। আমরা চিন্তাও করতে পারি না এত বছর पॉलिटिकल ক্যারিয়ার এক একজনের বিএমপি বলেন অন্যান্য রাজনৈতিক দলের বলেন তারা কিও কল্পনাও করতে পারে না যে এই রকম একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সঙ্গে অতপ্রতভাবে জড়িত সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায় যাচ্ছে তাই করা যায় এত দিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে আমি বলবো বাংলা বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনা প্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছেন আপনি আমাকে বলেন আজকে যদি এই আন্দোলন সফল না হতো আসিফ সার্জিস হাসনাথ তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের ছাত্র লীগের হয়ে কোনোভাবে টিকে ছিল তারা হয়তো বা টিকেও যেতে পারত মানে এদিক সেদিক পালিয়ে সেনা প্রধান পারত ওনার কোর্ট মার্শাল হতো না ওনার ফাঁসি হতো না কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না সরকার যে গুলির আদেশ দিচ্ছে নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে সেনা প্রধান তো সেই আদেশ ফলো করেন নাই এবং তিনি এমন সেনা প্রধান তাকে যদি আপনি ওনার আগের সেনা প্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে ওনার একটা আলাদা সুনাম আছে ওনার একটা আলাদা সম্মান আছে সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত

আজকে শুক্রবার এবং আজকে হচ্ছে ডক্টর ইউনুস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের